হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিনিয়ত নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই অফিসের জন্য রেডি হয়ে গেছে, এখন বাজে 7টা 17। তো বের হয়ে যাব 7টা, 7:30টার দিকে বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আমাদের মতামত জানাবেন। তো অবশ্যই অবশ্যই এই যে সকালবেলা উঠলাম, গা গোসল সারলাম, অফিসের জন্য রেডি হয়ে গেলাম। কিছুক্ষণ পরে বের হয়ে যাব। এই যে তামিম ঘুমাইতেছে, আর মুস্কান ওই সাইডে ঘুমাইতেছে, মুস্কানের আম্মু ওই সাইডে ঘুমাইতেছে। তো চলেন, আমরা সারাদিন কি করি না না করি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে, যদি আমাদের পছন্দ হয়ে থাকে, তা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই শার্টটা না লুজ হয়ে গেছে। এই শার্টটা কিনছিলাম, ফিটিং ছিল। এটা ইন্ডিয়ান কাপড়, এটা ডিফারেন্ট থেকে কিনছিলাম, ডিফারেন্ট থেকে, মিরপুর 1-এ ডিফারেন্ট থেকে কিনছিলাম। শার্টটা খুবই পরে মজা, তারপর মনে করেন যে স্টিচ কাপড় ছিল, ছাইড়ে দিছে, এখন একটু শার্টটা কমাইতে হবে। তো আমাদের সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই যে আমার আম্মা জানের খাতা ভিজা ছিল, রোদ দিয়ে দিছি। এক রুম তো, তো চারপাশে মনে করেন যে বৃষ্টি বাদল পড়লে খাতা কাপড় নিজস্ব।
সারাদিন পর চলে আসলাম রান্না করতে। যে কালকে যে শাক আনছিল, ওই শাক ভাজি করতেছি। তো কালকে কেটে রাখছিলাম, আর হচ্ছে এখন ভাজি করতেছি বিকালবেলা। তো হয়ে গেছে, রান্না করবো। এখন হচ্ছে যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে যে কালকে রান্না কাঁকরোল দিয়ে আলু দিয়ে রান্না করব। রান্না বসাই দিচ্ছি। আর বাবুরে নিয়ে হচ্ছে বাইরে গেছে। তানভীর টিভি দেখতেছে। মাছ দিয়ে দিলাম কড়াইতে।
এই যে মাছ তরকারি বসাই দিছি, প্রায় হয়ে আসছে এখন। ধনিয়া পাতাও দিয়ে দিছি। এই যে কারেন্ট নাই দেখেন, পুরো অন্ধকার রুম। মুস্কান ঘুমাইতেছে, ওই যে তানভীর বাইরে দাঁড়া দাঁড়া দেখতেছে। কারেন্ট নাই সন্ধ্যাটার সময়, অন্ধকারের মধ্যে রান্না করলাম, কি আর করার। তরকারি হয়ে আসছে, নামায় ফেলবো। এখানে চাল ধুয়ে রেডি করে রাখছি, এটা নামায় ভাত বসাই দেবো। তো কারেন্ট আসুক, তারপর আবার দেখা হবে। এই যে রাত বাজে 10:45, এখন আমরা বসলাম রাত্রের খাবার খাইতে।
কসলা ভাত ভাত খাও না,
তখন কারেন্ট ছিল না, কারেন্ট আসার পরে আবার গেছে নেটের লাইন, কারেন্টের কাজ করছিল লোকেরা, তখন ওই তার ছিঁড়ে গেছে, এই তার তখন ঠিক করলো।
মাছ বাচ্চা দেবো
হ্যাঁ, এই যে খাইতে বসলাম। এই যে আজকে রান্না করছি সেটা তো দেখাইলামই, কাঁকরোল দিয়ে তেলাপিয়া মাছ, আর হচ্ছে যে পুঁই শাক ভাজি। কালকের যে শাক আনছিল ওই শাকটা ভাজি করছি।
আম্মু কি দেখছো?
চুপ। আর এখানে হচ্ছে যে গতকালকে যে ডাল রান্না করছিলাম, ওই ডাল আছে। তারপর কি কইছি আমি? এই সুন্দর করে বসো। কইছি না খাওয়ার সময় কোনো টিভি দেখা যাবে না? কইছি? হ্যাঁ কইছি। আর একজনে কি করতাছে হাত মাত খাইয়া।
কি?
নেন তরকারি নেন।
আম্মু
কি
শাক নেব।
শাক নিবা? আচ্ছা বুঝতেছি, একটু শাক দেন আরো। মরিচ আচ্ছা, একটু শাক দেন আরো। তোমার বাবা দিব, তুমি নিতে পারবে না, একটু দেন আরো শাক। মরিচ দেন না, শাক দেন।
আর দেবো?
ওটা খায়ালো।
দাও।
দাও।
সব মাখো না, একটু একটু নিয়ে নিয়ে নেলা দিয়ে খাও, একটু একটু নিয়ে নিয়ে তো
মাইকো না, নেলা দিয়ে খাও, নেলা দিয়ে খাও, মাইকো না, এই যে বাবার মতো নেলা দিয়ে খাও।
মাইকে দেবো।
মাখতে দেন, একটু আওলায় দেন, ওই এক জায়গায় মাখতেছে তাহলে।
বাবা তুমি মাইকে দাও।
কি শাক খাইলেন?
হুম,
কেমন লাগলো শাক?
ভালো।
জাল হয়েছে,
জ্বালায় না
শুকনো মরিচ দিছে, হয়েছে। খাও, তরকারি খাই দেন।
এর তরকারি তো জ্বালা নেই,
কাঁচামরিচ দিই না তো জাল হইব কেমন?
একটু গুঁড়ো মাছ বাইরে দিতাম,
গুঁড়ো মাছ বাড়া দিলে তরকারি দিয়ে লাল হয়, এর চেয়ে বেশি লাল হলে আর কি কেমন কেমন খায়।
হলুদ দেবা। একদম 70 টাকায় পাওয়া কি মতো কাঁচামরিচ এক নম্বর দিয়ে কিনে আনবো, এই কালকে আনতে পারবো। আঙ্গুর খাইতেছে না,
এই যে বুড়ি, এই যে বুড়ি, এই যে বুড়ির হাত।
ওরা সব পলাইতেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেশের পরিস্থিতি ভালো না, সবাই সাবধানে থাকবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আর গালে ভাত, যে গালে ভাত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আবার কি?
আসসালামু আলাইকুম।